রাধে রাধে, সুপ্রভাত বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও সবাই ভালো আছি। তো তোমাদের সামনে নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি, আশা করি তোমাদেরকে ভালো লাগবে। আর এদিকে কি বলতো, ভিডিও করছে আমার দিদির মেয়ে, আর এখানে আমার মেয়েকে বলেছি চা করতে। তো কী যে আনন্দ হচ্ছে কি বলবো। তারপর মুখ টুক ধুলাম, ধোয়ার পর ফ্রেশ হয়ে তোমাদেরকে একটা জিনিস দেখাবো। এই যে আমার গাছের ফুলগুলো দেখো, দারুণ, আর এত গন্ধ না কি বলবো। আর এখন তো মোটামুটি গ্রীষ্মকালে বেলি ফুল প্রায় বাড়িতেই দেখা যায়। আমার খুব ইচ্ছে আছে আরও মোটামুটি 2-3টে মতো লাগাবো। আর এই জায়গাটা পরিষ্কার হয়ে গেছে। এই জবা গাছটা জানো তো একটু সাদা সাদা হয়ে যাচ্ছে। তো তোমরা যদি কেউ জানো তো অবশ্যই একটু কমেন্টে জানাবে তো এই যে কেন সাদা হয়ে যাচ্ছে, মানে পাতাগুলোতে ফুলের কুড়িগুলোতে সাদা হয়ে যাচ্ছে। আর একটা জিনিস তোমাদেরকে দেখাচ্ছি, তো চলো ভিডিওটা দেখতে থাকো।
এই কারণে আমাকে নিয়ে হাসি ঠাট্টা করছে আমার বর, কি বলবো আর বলো তো।
সকাল 11টার সময় গুড মর্নিং।
হ্যাঁ, সকাল 11টার সময় আজকে গুড মর্নিং করছে, এটাই বলছে। আসলে আজকে একটু লেট করে উঠেছি, যেহেতু আজকে রান্না বান্নাটা একদম নেই বলতে গেলে, সেদ্ধ ভাত খাবো, এই কারণেই ভেবেছি আজকে একটু ঘুমাই। একটা দিন তো আমাদের রেস্টের দিন বলো তো বন্ধুরা, কিন্তু কেউ বোঝেই না, সারাটা দিন শুধু মনে করে কাজ আর কাজ। তো কার কার পরোটা চা খেতে ভালো লাগে, তার সঙ্গে একদম দুধ চা মিষ্টি মিষ্টি। বাচ্চারা এখন এদিক ওদিক খেলা করছে, আমি এখন চা আর এই পরোটাটা খেয়ে নিই। তারপর সারাদিনটা কি করে কাটাচ্ছি, কি কি করছি না করছি সবটাই দেখাচ্ছি তোমাদের। একটু মিষ্টি লাগছে না দাদা?
মিষ্টি লাগছে না? ওরে চিনি কোটো উল্টে দিলাম, দে চিনি এনে দে তোর মা।
না না থাক।
তো দেখতেই পেলে আমি আজকে অনেক লেটে উঠেছি, দিদিরা তাড়াতাড়ি উঠে গেছে। আসলে উঠতেই ইচ্ছে করছিল না, ছুটি ছুটি দিন ছিল, বেশ ভালো লাগছিল, উঠতেই মন করছিল না। আর বরমশাই তো প্রচণ্ড হাসছিল, আমি যেহেতু এত দেরি করে ব্লগটা স্টার্ট করেছি, মাঝে মাঝে না একটু দেরি হয়েই যায়। তো প্রত্যেক দিন তো সকালবেলা থেকে ব্লগটা স্টার্ট করে আজকে একটু লেট হয়ে গেছে। আর এদিকে দেখো জামা কাপড় কাচা হয়ে গেছে, দিদি সব কিছু মেলে দিয়েছে। আর এখন জানো তো একটু আমার ফাঁকিবাজি কাজ হয়ে গেছে, কাজ করতে ইচ্ছেই করে না, মানে সব কাজ যদি দিদির ঘাড়ে চাপিয়ে দিতে পারা যায় না, কত যে আনন্দ হয় কি বলবো। তো এখানে দেখো আমরা সমস্ত সবজি নিয়ে বসে পড়েছি এখন।
এই দেখো এখন বসে গেছি সবজি কাটতে। তো কি রান্না হবে তোমাদেরকে তো সকালেই বলেছিলাম যে সেদ্ধ ভাত হবে। বর তো প্রচন্ড হাসি ঠাট্টা করলো এই ভিডিও করা নিয়ে, সত্যি করেই আমাকে অনেক কিছু বলে, তবুও আমার ভালো লাগে তোমাদের সঙ্গে ডেলি ব্লগ শেয়ার করতে, তো এই কারণেই করি। আর এখানে দেখো কি রান্না হবে কি রান্না হবে, তো দিদি বললো এই যে এগুলো হচ্ছে কাঁচা কলা, দেখো খারাপ হয়ে যাচ্ছে, তো বললো আমি রান্না করে দিচ্ছি। তো ও করবে কাঁচা কলা, কি বললো কোপ্তা, হ্যাঁ কাঁচা কলা করবে কোপ্তা। আর বাজার থেকে এই দেখো বাপরে ঠান্ডাও লেগে গেছে, পেঁয়াজ আর হচ্ছে আলু নিয়ে এসছে। পেঁয়াজের দামও বেড়ে গেছে জানো, 40 টাকা কিলো হয়ে গেছে বাপরে, কিন্তু আরো দাম বাড়বে।
আর এখানে কি কি আছে, এখানে আছে ভেন্ডি আছে, আর আছে পটল, এগুলো আগেকার আছে আনা। তো এটা ভাবছি একটু সেদ্ধ করবো। সেদ্ধ করবি তো? আমার আবার পটল আলু ভেন্ডি সেদ্ধ ভাত খেতে খুব ভালো লাগে, তো অনেক দিন পর আজকে সেদ্ধ খাবো। তো এগুলো সব কাটা হয়ে যাক, তারপরে কি করে দিদি কোপ্তাটা বানাচ্ছে সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। কাজ কিন্তু কিচ্ছু হয়নি, মানে বসে বসে আজকে কাজ করবো, মানে ইচ্ছেই করছে না। তো এগুলো সব দিদি কেটে দেবে, এগুলো সব সিটি মারতে হবে। ও আগে এটা করে নে, তারপরে দিদি আলুটাও ইয়ে করে দেয়, পটলটা সব।
আজকে যেহেতু আমার রান্না করতে একদম ইচ্ছে করছিল না, এই কারণে দিদি বলল তোকে রান্না করতে হবে না, থাক তুই অন্য কাজগুলো কর, আমি আজকে রান্নাটা করে নিচ্ছি। আর দিদি জানো তো টমেটোর চাটনিটা করে না পুরো ভোজ বাড়ির মতো। তো আমি বলেছি তুই তো চলে যাবি, আমাকে মোটামুটি একটা বাটিতে অনেকটা মানে মোটামুটি 1.5 কিলো মতো টমেটোর চাটনি করে দিয়ে যাবি। আমি না খাওয়ার সময় মানে ভাত খাওয়ার সময় টক আর চাটনি এগুলো ছাড়া আমি একদম খেতে পারি না, মাঝে মাঝে থাকে না তখন খেয়ে নিতে হয়, কিন্তু আমার একটু টক চাটনি সত্যি করে খুবই ভালো লাগে। তো সমস্ত ঘরটা ঝাড়ু দিয়ে তোমাদেরকে দেখাতে এলাম রান্নাঘরে কি করছে দিদি। তো এখানে দেখো আলুটাকে ভেজে নিয়েছে, আর এখানে ইঁচড় না কাঁচা কলার কোপ্তা বানাবে। তো দিদি যেভাবে বানাবে তো সেটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি। একটু হচ্ছে লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো সব কিছু দিয়ে ওই যে বড়া টাইপের করবে। আর এটা আমি করতে পারি, কিন্তু দিদির হাতের রান্নাটা যেন তো দারুণ হয়েছিল বন্ধুরা, এত সুন্দর রান্না হয়েছিল কি বলবো। ও জানো তো কিছু কিছু রান্না করে যে দারুণ হয়। তো এই রান্নাটা আবার আমার জামাইবুকে যখন আমি খাইয়েছিলাম ধরতেই পারলো না, বুঝলি কেন জানো তো? আমি বললাম এই রান্নাটা জানো তো এই কাঁচা কলার কোপ্তাটা আমি করেছি, বলছে ঠিক যেন তোমার দিদির মতো, এত হাসি পাচ্ছিল না। তারপরে পরে বললাম না না এটা হচ্ছে তোমার বউর রান্না, এই কারণেই তুমি চিনতে পেরেছো।
তো দেখো কি আরামে দিন কাটছে, কি বলবো। এই দেখো ও ভাত রাখ রাখ আমি করে দিচ্ছি, তো পারবি না। তো ওইদিকে তো দেখতেই পেলে, আমার তো ফোনটা এতটাই ডিস্টার্ব করছে বলে আমি দিদির ফোন থেকে ভিডিওটা করছি। আর এদিকে ভাত হয়ে গেছে, আর ওদিকে দেখো ওই যে কি বলছে ওটাকে, কাঁচা কলার কোপ্তাকারি হবে, আলু সেদ্ধ। আর আমি একটু টমেটো কিনলাম, বললাম টমেটোর চাটনি। মানে এখন সত্যি করে মানে মনে হচ্ছে ঘুম পাচ্ছে, কাজ না থাকলে দেখবে ঘুম পায়। তো মোটামুটি রান্নাটা কমপ্লিট করে নে, মানে কোপ্তাটা বানিয়ে নে, পুরোটা যখন লুকটা আসবে তখন তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর এখন আমি যাবো ঘর মুছতে, তো চলো এখন ঝটপট করে ঘরটা মুছে নিই।
তো দিদি ওদিকে রান্না করছে, আর এখানে দেখো বালিশগুলো নিয়ে এসেছিলাম। তো ভাবছিলাম যে এরকম প্যাকেট করে রেখে দেবো, তো দিদি বললো দরকার নেই, এগুলো রোদ দিয়ে দে। এই কভারগুলো না নেই আমার, আসলে যে কভারগুলো আছে সেগুলো না কিছুতেই হচ্ছে না, যেহেতু নতুন বালিশ, অনেক দিন পর আমার এতগুলো বালিশ কেনা হলো। তো বিয়ের পর তো আমার সেরকমভাবে এই বালিশ টালিশ কেনা হয়নি, মেয়ে হওয়ার পর তখন আমি দুটো বালিশ বানিয়েছিলাম, তারপর আমি এই বালিশগুলো বানালাম। তো দিদি দুটো বালিশ দিয়েছে আর দুটো বালিশ আমি বানিয়েছি।
তো কী বলো তো, অনেক লোকজন আসে মাঝে মাঝে না, অনেক কষ্ট হয়। তো সংসারে দেখবে কোনো কিছু জিনিস যদি না থাকে, মানুষজন এলে যখন কষ্ট হয় না, খুব খারাপ লাগে। তো সকালে যে বেলি গাছটা দেখালাম, তো সেটাই তোমাদেরকে একটু দেখাচ্ছি। আর এত পরিমাণে রোদ করেছে না কি বলবো, আর বালিশগুলো না মাঝে মাঝে রোদ দিলে বেশ ভালোই হয়। তো একসঙ্গে এতগুলো টাকা বের করা আমাদের পক্ষে সত্যি করে অনেক কষ্ট। এক একটা বালিশ মানে হচ্ছে 800 টাকার ওপরে, মানে 650 কি 700 টাকা নিয়েছে, অনেকটাই দাম নিয়েছে। হঠাৎ করে যদি মনে করি যে একসঙ্গে মোটামুটি 2000 কি 2500 টাকা বার করবো, সত্যি বার করতে পারবো না। আমার তো কি বলবো, আমার পক্ষেও তো সম্ভব না। যেভাবে দেখো ইউটিউব করি মানেই যে অনেক টাকা পাই সেটা কোনো কথা না। ইউটিউব করি শুধু আমার ভালো লাগার জন্য আর তোমাদের ভালোবাসার জন্য। তোমরা আমাকে এতটা ভালোবাসো। পুরো সংসারের দায়িত্বটা হচ্ছে আমার হাজব্যান্ডের ওপরে। আমি যেটুকু পাই সেটুকু ছেলে মেয়ের খুশি, দিদির ছেলে মেয়েকে দেওয়া, একটু টুকটাক দেওয়া, বাড়ির একটু টুকটাক জিনিস কেনা, এইটুকুই। আমি তো আর অনেক পাই না যে চলো ও এইসব জিনিসগুলো কিনে নিতে পারবে। মধ্যবিত্ত ফ্যামিলিদের একটু ভেবেচিন্তে কাজ না করলে সত্যি খুবই কষ্ট হয়। তো প্রথমে বর একটু বকা দিয়েছিল যে হঠাৎ করে বালিশগুলো কেন কিনলে, আমাকে না জিজ্ঞেস করে। আসলে জিজ্ঞেস করিনি, ওকে জাস্ট বলেছিলাম বালিশ আমার দরকার। তো আমিও পছন্দ হলো কিনে নিলাম। তো দিদিও আবার দুটো বালিশ দিয়ে দিল। যা হোক, রাগ করে হোক ঝগড়া করে হোক, জিনিস তো আমার হয়ে গেছে, এটাতেই হচ্ছে সবথেকে আনন্দ। আমি মনে করি যে রাগ হোক ঝগড়া হোক, আমার জিনিসটা তো বাড়িতে চলে এসছে। আগে যখন আমার খুব রাগ হতো তখন আমি জানো তো জিনিসগুলো ভেঙে ফেলে দিতাম, হয়তো কাপ প্লেট এইসব। তারপর আস্তে আস্তে মনে মনে ভাবলাম জিনিসগুলো ভেঙে দিলে তো আমারই নষ্ট হয়ে যায়, তো সেই জিনিসগুলো তো আর আসে না। এই কারণে এই ভাঙার জিনিসটা আমি রেখে দিয়েছি। এখন যদি বর কিছু বলে বা বকে, আমি কী করি বলো তো, চুপ করে থাকি, কাঁদি নিজে নিজে, তারপর আবার ঠিক হয়ে যায়। বলি ঠিক আছে, একদিন দুদিন পর তো ভুলে যাবে, চলো তো কোনো অসুবিধা নেই, চলে যাবে। তো মেয়েদেরকে অনেক কিছু ত্যাগ করতে হয়, সত্যি করে ত্যাগ করতে করতে জীবনটা অনেকটাই শেষের দিকে চলে আসে। বাড়িতে যখন ছিলাম তখন এটা ওটা সেটা, না এটা করব না, এটা খাবো না। বিয়ের পরে শ্বশুর মানে বাড়িতে সংসার করা, বা এখন যে আমি একা সংসার করি, তাও কিন্তু অনেক ভয়ে ভয়ে সংসার করি। কোনো কিছু হয়ে গেলে, কোনো কিছু ভেঙে গেলে আমার প্রচণ্ড ভয় লাগে। আসলে কী বলতো, ও অনেক কষ্ট করে করে, তো কিছু যদি খারাপ হয়ে যায় আমার খারাপ লাগে। তো এই কারণে আমি বাবুদেরকেও সবসময় বলি যে তোমার বাবা অনেক কষ্ট করে একটা একটা করে সংসারের জিনিস কিনে, আসলে ওরা ছোটো তো, বল খেলতে খেলতে হয়তো এটা ভেঙে দিল ওটা ভেঙে দিল, তখন এসে আমাকেই বকা দেয়। তো আমার সত্যি করে সংসার করতে গেলেও এখন অনেকটা ভয় লাগে। তো আমি যতটুকু পারি সত্যি করে খুব সাবধানভাবে থেকে কাজ করি। হ্যাঁ, সংসারটা আমার ঠিকই কথা, কিন্তু ভয়ও লাগে, আমি খুব ভয় পাই। আর সবথেকে বড় জিনিস কী ভয় পাই জানো তো, আমাকে এমন কিছু একটা কথা বলে দিলে আমার মনে যদি আঘাত পেয়ে যায় না, খুব কষ্ট হয়। তো ওদিকে দেখো দিদির মেয়ে স্নান টান হয়ে গেছে, আমরাও সবাই স্নান করে চলে এসেছি। আর আজকে এই যে স্যালাড হয়েছে, আর এখানে সবাই খেতে বসে পড়েছি। চাটনি হয়েছে, চাটনিটা তো দেখতেই পেলে। আমার মেয়ে তো একদম খেতে চায় না, এইসব তো কাঁচা কলার কোপ্তা টোপ্তা একদম খাবে না। তো ছেলেকে যা হোক মানে বকা টকা দিয়ে বলেছি না তোমাদেরকে খেতেই হবে। ওরা তো একদম সবজি খেতে চায় না, দিদি প্রচণ্ড বকা দেয় বলেই দিদির মেয়েরা খায়। তো খাওয়া দাওয়া হয়ে গেল। খাওয়া দাওয়ার পর দেখো এক গাদা জামা কাপড় নিয়ে বসে পড়েছি। আর মনটাও জানো তো খারাপ করছে, দিদি তো থাকবে না, আর 2-3 দিন পরেই চলে যাবে। তো এই জন্য দুজন মিলে বসে বসে গল্প করছি, ভালো লাগছে না যে তুই চলে গেলে আমি কি করে থাকবো। আমি জানি থাকতে তো হবে, ওকেও সংসার করতে হবে। আসলে দিদির ছেলে মেয়েদের মানে স্কুল খুলে যাবে, ও আর থাকবে না, দাদা ভাই তো এসছে, ওকে নিয়ে চলে যাবে। তো এই জন্য আমি বলছি তোকে যেতে হবে না, তুই থাক। আসলে কি বলতো, দিদি চলে যাওয়া মানে আমার জীবন থেকে মা চলে যাওয়া, আবারও কবে আসবে তার ঠিক নেই। তো এখন একটু রেস্ট নেবো, তারপরে আবার বিকেলের দিকে আসবো। বিকেলে কি বলো তো, তো পুজো টুজো করলাম, করার পর বিকেলে এই যে ছেলেকে এখন নিয়ে বসেছি পড়াতে। তো এদেরকে আবার যদি না পড়ানো হয় না, তাও পড়তে চায় না, মানে সব দিকে হচ্ছে জ্বালা, কোন দিক যাব বলো। সংসারের মধ্যে না এই মাথাটা চারিদিকে ঘোরাতে ঘোরাতে না মাথাটাই মনে হচ্ছে হ্যাং হয়ে যায়, মানে আর ভালো লাগে না, কত চিন্তা করব। আর ভাবতে ভাবতে পড়াশোনা করাতে বসলে তো আমার আরও মাথাটা খারাপ হয়ে যায়, এত বকতে হয় না কি বলবো। আর ছেলেকে তো পড়াতে হয় আমাকেই, ওর বাবা তো সময়ও পায় না। তো চলো পড়িয়ে টড়িয়ে কী রান্না করছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব।
তো এই যে চলে এসেছি দেখো রান্নাঘরে, এখন ওকে পড়া দিয়ে চলে এসেছি রান্নাঘরে মটরের ঘুগনি করতে। আর এদিকে হচ্ছে দিদি দেখো আটা মেখে রেখেছে, রুটি হবে, এইগুলোই হবে এত কটাই, কেন আমাকে ঘুগনি দিয়ে রুটি খেতে ভালো লাগে না। মুড়ি আমার বেশ পেঁয়াজ হবে, কাঁচা লঙ্কা হবে, তার সঙ্গে ঘুগনি দারুণ। তো এখানে দেখো বেশ মশলা টশলা ভালো করে কষিয়ে মটরটাকে এখন দিয়ে ভালো করে একটু কষবো, কষার পর এর মধ্যে গরম জল অ্যাড করব। তো আজকের তো মেনু রাত্রে তোমরা জেনেই গেলে। তো চলো ব্লগটা এখানেই শেষ করছি, ব্লগটা আর বেশি বড় করব না। আশা করি তোমাদেরকে ভালো লেগেছে আজকের ব্লগটা। তো প্লিজ আমাকে একটু সাপোর্ট করো আর আমার পাশে থেকো। তো গুড নাইট, টাটা।